ভরা পেটে কখনোই ফল খাবেন না। খাবার খেয়ে ফল খেলে হজমের সমস্যা দেখা দিতে পারে। নিঃশ্বাসের দুর্গন্ধ কমাতে এবং ব্যাকটেরিয়া মেরে ফেলতে নিয়মিত লবঙ্গ চিবিয়ে খান। খালি পেটে কখনোই ওষুধ খাওয়া ঠিক নয়। অন্তত বিস্কিট অথবা হালকা কিছু খাওয়ার পর ওষুধ খেতে পারেন। ওষুধ খালি পেটে খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। কাঁচা দুধ না ফুটিয়ে খাওয়া উচিত নয়। কাঁচা দুধে জীবাণু বাসা বাঁধে, এতে সংক্রমণের আশঙ্কা বেশি থাকে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা, প্রতিদিনের খাদ্য তালিকায় অ্যালোভেরার জুস রাখুন। খাবার খাওয়ার পরপরই চা খাওয়ার অভ্যাস ভীষণ খারাপ। এতে গ্যাস ও বদহজমের সমস্যা দেখা দিতে পারে এবং কি অতিরিক্ত গ্যাসের কারণে হার্ট অ্যাটাকও হতে পারে। খাবার খাওয়ার পরপরই কখনো গোসল করতে যাবেন না। খাবার খাওয়ার পর শরীরে রক্ত সঞ্চালন বেড়ে যায়, অন্যদিকে গোসলের পর রক্ত সঞ্চালন কমে যায়। পা ফাটার সমস্যা, পা ধুয়ে নেওয়ার পর অ্যালোভেরার জেল ও অলিভ অয়েলের একটা মিশ্রণ তৈরি করে পুরো পায়ে ভালো করে লাগিয়ে নিন, আর পা ফাটবে না। খালি পেটে কফি খেলে।